মাদারীপুর পৌর শহরের নাজুক ড্রেনেজ ব্যবস্থা, সরকারি খালগুলোর দখল হওয়ায় পানি নিষ্কাশন হতে না পেরে মানুষ পড়েছে সীমাহীন দুর্ভোগে। ফায়জুল শরীফ, স্টাফ রিপোর্টার, মাদারীপুর থেকে। পানি নিষ্কাশনে মাদারীপুর পৌরসভা এবং পৌর শহরের মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ সরকারি খাল যেমন ডিসি ব্রিজ থেকে ইটের পোল বরিশাল খাল, আড়িয়াল নদী থেকে স্টেডিয়ামের পশ্চিম পাশ ঘেঁষে পুরাতন বাস স্ট্যান্ডের কালভার্ট ব্রিজের নিচ দিয়ে শহীদ বাদল সড়ক ও লেফটেন্যান্ট শরীফ ফারুক সড়কের মধ্যবর্তী দিয়ে বয়ে চলা খাল, শকুনি খাল, ডিসি ব্রিজ থেকে সরকারি কলেজের পূর্ব দিক দিয়ে ইউনাইটেড ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের পাশ দিয়ে বাদামতলা হয়ে আড়িয়াল খাঁ নদীতে প্রবেশ করা খাল, মহিষের চর থেকে কুলপদ্দি হয়ে দক্ষিণে বয়ে চলা খাল, শিলবাড়ি খাল, পাকদি গৈদি খাল সহ অন্যান্য সরকারি খাল উদ্ধার করে ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন ও পানি নিষ্কাশন করা খুবই জরুরি বলে মনে করেন মাদারীপুরের মানুষ। ৭১ সালে দেশ স্বাধীন হবার পর থেকেই প্রথমে প্রভাবশালীরা এ খালগুলো দখলের মহা উৎসব চালায় এবং পরে তাদের দেখাদেখি এ খালগুলো অন্যান্য সাধারণেরাও দখলের উৎসবে মেতে ওঠেন, যাতে সকল খালগুলো দখল, আধা দখল হয়ে যায়। কিছু খাল এখনো আধমরা হয়ে কোনো রকমে টিকে আছে। এখন শহরের মধ্য দিয়ে তেমন কোনো কার্যকরী খাল নেই, যা দিয়ে পানি নিষ্কাশন হতে পারে, জলজট কমতে পারে। এছাড়াও অসচেতন নাগরিকেরা খালগুলোতে পলিথিন, প্লাস্টিক পণ্য সহ অপচনশীল দ্রব্য ফেলে খালগুলো ভরাট করে ফেলেছেন, যার কারণে পানি কোনো দিকেই সরে যেতে পারে না। ফলশ্রুতিতে শহরের সর্বত্র পৌরবাসী রয়েছেন জলাবদ্ধতা, মশার উপদ্রব, রোগ জীবাণু, চর্মরোগ ইত্যাদিকে সঙ্গী করে সীমাহীন দুর্ভোগে। বিশেষ করে বর্ষা মৌসুমের ৭-৮ মাস এ দুর্ভোগ চরম আকার ধারণ করে। পৌরবাসী ও সচেতন মহল মনে করেন, এখন দেশে কোনো দলীয় সরকার নেই, আছে নির্দলীয় সরকার। দলীয় সরকার এলে এ খালগুলো সহজে আর উদ্ধার করা সম্ভব হবে না। তাই এখনই মোক্ষম সময় এগুলো উদ্ধার করার। এ খালগুলো ব্রিটিশ ও পাকিস্তান আমলের তৈরি খাল, যা ভরাট করা হয়েছে স্বাধীনতা পরবর্তী ৭১ সালের পর থেকে। খালগুলো পুনরুদ্ধার, খনন ও ড্রেনেজ ব্যবস্থা উন্নত করে পানি নিষ্কাশন ত্বরান্বিত ও পৌরবাসীকে জলাবদ্ধতা থেকে মুক্তি দেবার লক্ষ্যে আলোকিত টিভির এক প্রশ্নের জবাবে ও একান্ত সাক্ষাৎকারে সোমবার ১১ই আগস্ট সকালে যা যা বললেন বর্তমান পৌর প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগ এলজিইডি এর উপসচিব মোহাম্মদ হাবিবুল আলম, তা তুলে ধরা হলো। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত TV news desk, Dhaka.